আটকা পড়লো কেন?
যান লই যান, যান যান, এক লাখ আশি যান, যান এক লাখ আশি যান,
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
যান এক লাখ।
এ ওয়ান্ডার কার।
এই যে লালটা, এটা কত পড়ছে ভাই?
হ্যাঁ, এক লাখ বারো কিটা ভাই। আল্লাহ দিব, আল্লাহ দিব, মারা গেছে টেনশন করবেন না, আল্লাহ দিব।
আরে গরু গোস সেই সেই এ গরমের মধ্যে এখন খাচ্ছে না মানুষ।
হ্যাঁ থাবা দেন, দেন থাবা দেন।
দেন দেন, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, এরই মধ্যেই দেখা যাচ্ছে সুন্দর সুঠাম দেহের একটা মহিষ। আমাদের আকরাম ভাই কিন্তু আলোচনা করে সম্ভবত ফাইনাল করে ফেললেন আজকে বৃহস্পতিবারের রাত উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা?
ওয়ান্ডার কার। আলহামদুলিল্লাহ। একজন ভাই, এক এক ভাই জার্মান থেকে ফোন দিয়েছে, আপনার আপনার ভিডিও দেখে, ভাই আপনার ভিডিও দেখি, দেখি না কেন, দেখি না কেন ভাই।
হ্যাঁ, আচ্ছা,
উনি আবার ওরা লোক পাঠাইছে আমার দোকানে গোস্ত নিতে জন্য, জার্মান থেকে।
জার্মান থেকে গোস্ত গোস্ত কি জার্মানি চলে যাবে নাকি?
উনি থাকে ওখানে, উনি হ্যাঁ জার্মানি যাবে, বাংলাদেশে থাকবে, বাংলাদেশের লোক খাবে, ওনার পছন্দ হচ্ছে দেখা দেখে আর কি।
বাহ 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 বাহ, আকরাম ভাইকে অনেকদিন পর পেয়েছি।
আর আপনি যে যে আপনি যে আরম্ভ করছেন যে মাছ মাংস ভুলে গেছেন আপনার,
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 না হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনে আসেন ভাই সবাই একটু।
মাংসরে ভুলাই দিতেছেন দেখছি। হ্যাঁ, কালকে নিলাম পাঁচটা গরু ভালো ভালো।
মাছ ঠিকই বলেছে, বেশ কয়েকটা মাছের ভিডিও করলাম। এ ভাই মাছও তো প্রয়োজন আছে, খালি গোস্ত খাইলে হবে আর গরু খাইলে হবে?
হ্যাঁ তো মাছ মাংসরে ভুলে যান না।
না না না, ভুলি নাই ভুলি নাই ভাই, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই।
আবার টাকা
তো যাই হোক, প্রথমে একটু এলোমেলো আলোচনা হচ্ছে, এখন মহিষ নিয়ে কথা বলি। ভাই টাকা বের করে ফেলেছে, ওদিকে উজ্জ্বল ভাই আছে অলরেডি দিয়ে দিছে।
না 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 না,
কি? না না না,
কি কি হলো আবার?
দেন
না না, কি কি?
কত দিছেন?
এক লাখ আটাত্তর দিয়া দিছি মিয়া, না সাতাশি কিলো দেবো।
সাতাশি দিন, আর কথা কয়েন না, যান। না না না, সাতাশি দিন, আর কথা কয়েন না।
ও ভাই ওই সপ্তাহ ওই আব্দুল কাকা দেয়া মুছ নিলাম, দুই লাখ আঠারো দেয়া বিশ হাজারটা পড়ে গেল, এক টাকা লাভ করতে পারলাম না।
হ্যাঁ, এ লাভ হইব, যান, আল্লাহ নাম বড়।
উনারটা নিলে লাভ হয় আর কি, উনার রাশি ভালো।
আচ্ছা আচ্ছা,
আমরা আমরা আব্দুল কাকার রাশি ভালো না দেখছি, কয়েকবার দেখলাম হয় না কারবার। মুছ নিলে
আচ্ছা পাঁচাশি দেন, যান যান ওই যান যান, পাঁচাশি দেন, পাঁচাশি দেন,
আপনার নিয়ে আমি ভাই মতন ভাবেন, আমি উনি ওই সপ্তাহে একটা গরু দিছিল এক লাখ এক লাখ পঁচিশ দেয়া নাকি,
এক লাখ পাঁচাশি দেন। হ্যাঁ
গরু না মহিষ?
বকনা বকনা মহিষ দিছিল, গরু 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 মহিষ নাই নাই গরু দিছিল, খুব ভালো হয়েছে।
আচ্ছা গরু গরু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই গরু আবার পালা গরু খুব ভালো ছিল, পালার জন্য খুব ভালো।
হ্যাঁ,
আমি কাটার পরে আমি আফসোস করলাম, ভাই কি দরকার ছিল, আমার জায়গা থাকলে রেখে দিতাম।
ইমরান সাহেব তিন আনছিল,
ইমান সাথে না ওই গরু দিচ্ছে খুব ভালো গরু, লাভ করে না, সত্যি কথা বলতে লাভ করে দুই লাখ এক লাখ পঁচিশ দেওয়া দিছিল।
বাহ বাহ। এখন এটা তাহলে কত দিচ্ছেন?
এক লাখ আটাত্তর দিছে ভাই, আমি পাঁচাশি কয় দিছে এক লাখ।
ও তাহলে কি হলো, আটকা পড়লো কেন?
যান লই যান, যান যান, এক লাখ আশি যান, যান এক লাখ আশি যান,
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
যান এক লাখ আশি যান, যান।
এই সেই বকনা মহিষ, এটা বকনা মহিষ খুব ভালো হবে।
আলহামদুলিল্লাহ। বকনা মহিষ,
হ্যাঁ
হ্যাঁ, খাসির মতন চার
দাঁত কয়টা কি হয়েছে?
এটা দুই চাইটা দুই দেন না
দাঁত, চার দাঁত,
চার দাঁত হয়ে গেছে না?
খাসির মতন,
হুম, চার দাঁত,
একটু তাই কোথায় কেমন মাংস, কোথায় কেমন কি আছে একটু দেখান।
উনি ওনারে খাওয়াই দেবো। হ্যাঁ কইছে ভাই জমা দিলে দারুণ মাংস আছে ভাই,
খুব ক্লাসের মোষ।
চর্বি কেমন কি আছে?
ওয়ান্ডার কার।
চর্বি না, চর্বি নাই, হ্যাঁ চর্বি নাই।
হ্যাঁ এইটা চামড়া পাতলা, চামড়া পাতলা, হ্যাঁ চামড়াটা পাতলা।
হ্যাঁ পাতলা আছে? বাহ,
ওই সপ্তাহের মহিষ চামড়াটা মোটা ছিল, এই কারণে আমি ধরা গেলাম, লাভ করতে পারলাম না।
ও আচ্ছা, এটা কি শুক্রবারে হবে?
সামনে আন আপনি।
শুক্রবার, হ্যাঁ কালকে,
বাহ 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 বাহ
বাস,
এটা কালকে লয়ে যেতাম, নিয়ে গেলাম না।
বাহ, শুক্র। হ্যাঁ
যদি ওখানে গরু ডাইরেক্ট যাওয়া হয় তো মহিষ আবার চিতা গেলে সমস্যা হয়ে যায়,
হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানের সামনে জবাব হয় ডাইরেক্ট।
আচ্ছা, তাহলে এক লক্ষ আশি,
এক লাখ আশি।
এক লাখ আশি
মোটামুটি দশ বারো মন গোস্ত হবে না?
না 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 না,
হবে, হবে নাকি ভাই? হবে ভাই বলতে হবে,
ভাই কি বলেন?
আইডিয়া মতো হইতে পারে
হইতে পারে, আইডিয়া মতন হতে পারে, আইডিয়া মতন হতে পারে, ঠিক কথা বলেছেন।
কত? দশ বারো মন?
দশ থেকে বারো মনের ভিতরে, এগারো বারো।
ভাই কি বলেন, কয় মন হতে পারে?
পাঁচ মন,
পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
পাঁচ মন, সাড়ে সাড়ে পাঁচ মন না, পাঁচ মন দশ সের আছে,
আচ্ছা, সাড়ে পাঁচ মন বা পাঁচ মন দশের সেট বাদ দিয়ে আমি অনুমানে বলছি ভাই দশ বারো মন মোটামুটি সেটাই হয়েছে অনেকে মনে করছে।
মাথা করলে আবার দিয়ে সাড়ে পাঁচ মন হইতে পারে, কেন চামড়াটা পাতলা।
ভাই কোথা থেকে আসছিলেন?
আমি এই যে দিয়াবাড়ি কাউন্টার থেকে আসছি।
কেমন হাট কেমন দেখতেছেন, কি অবস্থা?
এই তো ভালো, পরিবেশটা আগের থেকে অনেক উন্নত।
উন্নত না?
জি।
কেমন গরু ছাগল পছন্দ করেন?
হ্যাঁ, গরু ছাগলের পাগল নিও।
করি। জি।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম। ভাই কি একই সাথে?
আজকে গেছে
জি জি, একসাথে।
বাহ, কেমন হাট কেমন দেখতেছেন, গরু ছাগল কেমন মনে হচ্ছে?
জি, খুব মানে ভালো লাগছে।
ভালো না?
জি, আইসা ভালো লাগছে।
আচ্ছা ভালো।
ভাই, আজকে গেছিলাম ওয়ারি, ওয়ারি আমার খালা, আমার খালা যান ইন্তেকাল করছেন আর কি, মারি দেখে ও ওয়ারিতেও আমরা অনেকজন শুনে, এই তো আকরাম ভাই, Chaka Bangla র আকরাম ভাই না?
আচ্ছা হ্যাঁ আচ্ছা ও
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা ওকে। এখন মহিষ তো শেষের পরে কি নেবেন?
গরু হবে, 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 ছাগল খুব কম, ছাগল অর্ডার দিই, ছাগল
গরু হবে, ছাগল হবে না? খালি লোকজন বলে যে আকরাম ভাই খালি এই গরু মহিষ নেয়, ছাগল মুরগি এগুলো নেয় না।
এত জায়গা না, না ভাই, আমার এক আসেন চলেন।
আচ্ছা চলেন গরু দেখি, আসেন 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 আসেন। আমরা চলে এলাম এই পাশে, দেখি আর একটা সাদা গরু দেখতেছি, কি সুন্দর সাদাটা, বেশ সুন্দর।
সালাম। আরে কি যে খাটাখাটি করে মন ভাই।
হ্যাঁ ভাই, ও এদিকে।
হ্যাঁ সালাম আলাইকুম ভাই।
আসসালাম ভাই, এই যে ভাই কেমন আছেন ভাই?
ভাই যে খাটাখাটি করে আইছে
ভালো আছি ভাই।
কই গেছিলেন?
হাটে গেছিলাম কালামপুর।
কোন হাটে গেছিলেন? ওরে বাবা রে ভাই রে, এই গরমের মধ্যে হাটে গেলে তো আর জান
কালামপুর।
ভাই একটা গরু মারা গেছে,
ঠিক থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষও একেবারে এমন অবস্থা, চার পাঁচ জন ধরে পানি দিয়েও ই করা পারে না, এত
হ্যাঁ গরু না মানে মানুষ?
গরম গরম
মানুষও। গরু তো মারাই গেছে দুইটা, দুইটা গরু মারা গেছে
হ্যাঁ মানে যার গরু মারা গেছে সেই নাকি?
কেমনে
না অন্যজন।
কেমনে কেমনে কি ভাই?
এই গরমে ভাই গাছ গোছালি নাই তো,
গরমে, হ্যাঁ গরমে, হ্যাঁ
হ্যাঁ
প্রচুর গরম।
ওই ভাই গরমে যেন আমি চাঁদের কোনো, আমি চাঁদের কোনো মাথা পাইলাই গেলাম, আমার চোখের সামনে তিনটা গরু ধাবা ধাপ মারা গেছে, আর আমি কুরুজ গরু তুলি নাই, কুরুজ গরু সব কুরুজ গরু মারা গেছে।
এই খালি গরুটা ধরি রয়েছে, আমি দামও দিয়েছি পাঁচাত্তর, পাঁচাত্তর দাম দিছি, পাঁচাত্তর দাম দিয়ে গরুটা ঘুরিয়ে আইছি।
হ্যাঁ এত সুন্দর ভালো গরু তো তাই।
আয় দিয়ে যে বিরাশি, একজনে এক কষায় বিরাশি দিয়ে নিছে, নেওয়ার পরে টেয়াটা হাতও নিয়ে আর খালি একটা হামলান দিল, দিয়ে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ করে শেষ
হার্ট অ্যাটাক।
হ্যাঁ
আরে টাকা এটা এটা এটা
আচ্ছা কোনটা নেবেন এখন? এটা? ও বাহ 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 বাহ, সুন্দর একটা ষাঁড় গরু। এ পাশে আসেন ভাই, একটু দেখায় জনগণকে গরুটা। বাহ, অবশ্যই এটা এটা দেশাল গরু।
হ্যাঁ দেড়শাল গরু।
এটা এটা আর রাতের বেলা তো গাবতলীতে কোনো সমস্যা নাই, যদিও প্রচন্ড গরমে নরম হয়ে যাচ্ছে, তারপরেও
না, দেশাল গরু খুব অনেক কম হয়, কম হয়। আর কুরুজ গরু তো গরু হ্যাঁ এটা সহ্য করে, আর কিছু কিছু আবার কুরুজ গরু সহ্য করতে পারে, ওরা গরমে রাখছে সহ্য করতে পারে।
এরা এরা সহ্য করতে পারে ভাই, রোদ গরম সহ্য করতে পারে ওগুলো তো।
আর কিছু কিছু গরমে থাকে না, শুধু পানি গোসল করে, ঠান্ডা জায়গা থাকে না, ওটা বাইরে হলে রোদে হার্ট অ্যাটাক হয়।
হ্যাঁ
আমি দেখছি এটা হবে।
আচ্ছা, তো এটা এটা কি হবে? আউল ভাই দিবেন এটা?
হ্যাঁ বাইবেল নিব।
আচ্ছা
দাম চাইতে কত? আঠারো।
আঠারো,
হ্যাঁ, ও বেশি দাম চায় না।
বাহ,
দেন
আঠারো চাইছে, ষাট দিছেন।
বারোটা
কত দিছে?
চাই
না ভাই,
শেষ করেন না, দেখেন উড়ান উড়ান, বিসমিল্লাহ থাবা দেন।
না না ভাই,
নেন।
না হইব না ভাই,
আল্লাহ দিব, আল্লাহ দিব, মারা গেছে টেনশন করবেন না, আল্লাহ দিব।
আরে গরু গোস্ত সেই সেই এ গরমের মধ্যে এখন খাচ্ছে
হ্যাঁ দেন থাবা
না না।
না মানুষ।
দেন, দেন থাবা দেন।
দেন দেন, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের ভাই, এই দর্শক ভাই দেখেন, আমার আরেক ভাই এসেছে গরু দেখতে।
হ্যাঁ, আরে ভাইকে
এ ওয়ান্ডার কার
আকরাম ভাই মজার মানুষ, একবারে কোলে নিয়েছে।
ওয়ান্ডার
হ্যাঁ,
গুড গুড, ভালো লোক, ভালো লোক, মজা বুঝে, মজা বুঝে।
গুড গুড, বাহ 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 ভাই,
Support support.
হ্যাঁ ভাই, একটু লাইক লাইক সাপোর্ট করেন ভাই, আমাদের লাইক দেন ভাইদের। আমার আমার রিপন ভাইয়ের মনটা খারাপ, লাইক না মন ভালো, আমরা লাইক করে না এলে এই কারণে মনটা একটু কম কম আইতাছেন।
হ্যাঁ ভাই অবশ্যই। হ্যাঁ মন খারাপ না, মন ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, লাইক কমেন্টস করেন তাহলে আরো ভালো হবে আর কি।
কয় লাইক কমেন্টস করে দেন, হ্যাঁ এলে ভালো হবে, এটা ঠিক।
খুব খুশি হলাম। তাহলে পনেরোতে হয়ে গেল ভাই, একশো পনেরো, এক লাখ পনেরো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন গরুটা দেখেন একটু, লাল কালারের সুন্দর একটা গরু। আকরাম ভাই একটু বলেন তো এক বাক্যে আপনার ওজনে কত মন আসবে আর আমরা মাপলে কত মন আসবে?
আমরা মাপবো একশো চল্লিশ কি পাঁচচল্লিশ কি আছে, আর আপনার মাপবেন যে একশো পঞ্চাশ কি পার হবে।
আচ্ছা,
দেড়শো কেজি আছে।
দশ কেজি
হ্যাঁ, দশ কি পনেরো কেজি ছাই হয়ে যায়।
না দেড়শো কেজি আছে,
এক জায়গায় কাইটা দিলে ওটা শুকায় না, একবারে ছয়টা সুদ্ধা চর্বি সুদ্ধা যায়।
কম বেশি হয়ে যায় যায়।
আর একটু টাঙায় দিলে ভাই, টাঙায় শুকায় বেচলে ই আছে শুকায়।
বাহ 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 বাহ। তো দর্শক আপনারা যারা মনে করছেন যে এখন বিভিন্ন অনুষ্ঠানের জন্য এরকম গরু নেবেন, এক লক্ষ পনেরো হাজার গরুটা কিন্তু সুন্দর, বেশ ভালো লাগছে। এই গাবতলীর হাট থেকে আমাদের আকরাম ভাই নিয়ে নিলেন। আকরাম ভাই বাড়তেছে?
কারণ আস্তে আস্তে গরুর দাম বাড়তেছে। হ্যাঁ, এক লাখ দশ ছিল, এক লাখ পনেরো হয়ে গেছে, বাড়তেছে, মালের দাম আরও বাড়বে, এইটা এক লাখ বিশ হয়ে যাবে।
হ্যাঁ।
তারপর ওই সময় আমগো ছটপাটানি আরম্ভ হইব। আর আষ্ট আষ্ট তো বেঁচে কুলান যায় না ভাই, এরকম হয়।
ও আচ্ছা, এই যে গরমের মধ্যে তো গোশত কম খাওয়ার কথা,
অনুষ্ঠান আছে না ভাই, সব সব কি, হ্যাঁ দোকান অনুষ্ঠানও আছে।
এই জন্য চলছেই।
অনুষ্ঠানে তিন মন চার মন দুই মন অর্ডার আছেই, ষাট কেজি। এটা কালকা নিলাম পাঁচটা গরু, কালকা তো আপনি আসলেন না, আজকে নিলাম তিনটা গরু, দুইটা ওখানে বান্ধা আছে।
হ্যাঁ, মানে অনুষ্ঠানের জন্যই যাবে সব।
সব অনুষ্ঠানে যাবে দুই মন এক জায়গা, আড়াই মন এক জায়গা, একশো দশ কেজি এক জায়গা, কিংবা ছয় কেজি একজন দশ কেজি, এরকম আছে।
আচ্ছা, আপনার যে এক লাখ পনেরো দিয়ে নিলেন, আপনার খরচ আর কত পড়বে?
হ্যাঁ, আমাদের খোলে ষোলো হাজার পড়বে, এক লাখ ষোলো, এক হাজার লাখ আর খরচ আছে।
আর এক হাজার পড়বে খরচ। আর আমরা সাধারণ মানুষ নিলে তো কত লাখে? তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ
এক লাখ পনেরো দিয়ে নিলাম, সাড়ে তিন, প্রায় চার হাজার টাকা এটার হাসিল আসবে।
হ্যাঁ, আমি ভাই কুরবানি আগে হাসিল
আবার গাড়ি
গাড়ি ভাড়া আইব তিন হাজার।
করে অনেক অনেক কষ্ট পাইলাম, বুঝছেন ভাই, কুরবানির সময়
গাড়ি ভাড়া তিন হাজার বা আড়াই হাজার বা দুই দুই হাজার তিন হাজার, তাহলে চার তিনে সাত হাজার টাকা প্রায় ওইদিকে আছে, বা ছয় হাজার টাকা, ছয় হাজার আর পনেরো হাজার একুশ হাজার।
হুম,
তো সাধারণ মানুষ নিয়ে জবাই করলে তো
এই সাইড আছে ভাই,
সাধারণ মানুষে বুঝে কম,
এটা তো হ্যাঁ
পিছাবে
মোটপর বুঝে কম। হ্যাঁ, যারা গরু ভালো গরু কাটে
আচ্ছা।
হ্যাঁ
হে গরু তাই মাংস নিয়েই ভালো।
ভাই, এলাকায় হাটে গরুর দাম কম না এখন?
এ ভাই আজকে আজকে ঘুরিয়ে আইছি।
ভাই গরুর দাম কম নাই, এরকম শয়তানের বাচ্চা আছে,
ঘুরে আসলেন?
হ্যাঁ
এরকম শয়তানের বাচ্চারা মানে সঠিকভাবে চলবে না, গোসে পানি ঢুকায় ব্যস্ত আছে এখনো সাড়ে ছশো টাকা কেজি। দুর্নীতি হয়, আমার দুর্নীতি হয় এখনো করতেই আছে ওরা।
আচ্ছা আচ্ছা, মানে এক একজন এক এক পাম্পিং চাম্পিং।
না হ্যাঁ এক একজন হ্যাঁ পাম্পিং চাম্পিং কইরা চলবই, কারণ পাবলিক সস্তা খুঁজে কি করবো, পরে গোস পাক করে শুকায় যায়, গুঁড়া গুঁড়া হয়ে যায়।
আচ্ছা বাহ, হ্যাঁ বাহ। তো একটা আর আর নেবেন নাকি?
আরো নিব।
নেবেন?
হ্যাঁ
তা নেন, পাশের কালো নেবেন নাকি? কালো চলবে?
হ্যাঁ কালো চলবে।
দেখা যাক আকরাম ভাইয়ের যদি কালোটা হয়ে যায়।
ওই বেটা
হ্যাঁ বা সবার
কালোই তো সবার পছন্দ।
ওই মরবি,
কালো পছন্দ, দেখা যাক কালোটা নিয়ে যদি একটা আলোচনা হয়।
হ্যাঁ একবার কয় দাও,
কত?
একদম বত্রিশ কয়।
ওই দূরের থেকে কি জানি বলে পঁয়ত্রিশ না বত্রিশ না কি, কিছুই বুঝতে পারতেছে না।
ওই বত্রিশ কয়। ওই রহিম রহমান কাকা, হ্যালো টাকা এদিকে, এটা দিয়ে দাও আমার, আও
দেখা যাক, এটাও নিয়ে নিবে, ভালোই লাগবে।
এটা দিয়ে দাও।
এক লাখ বত্রিশ।
আসো বাবা আসো, দিয়ে এটা লুম। এক
বাহ, এই যে দেখেন, এটা আবার একটু
ওই উনিও উনিও হাসে ভাইয়ের মতন, উনিও আমার এখন উনিও হাসে ভাইয়ের মতন আছে। এই যে রহমান কাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, রহমান কাকা বত্রিশ।
হ্যাঁ
দেখা যাক কততে ফাইনাল করে।
কত হবে রে, তিরিশের উপর যেতে হবে, তিরিশের উপর দেন, তিরিশের উপর লাগান, তিরিশের উপর লাগান, না হবে না।
পঁচিশ, এই যে হবে না কে, হবে হবে হবে, দা থাবা দাও। আরে কি কি তিরিশ হবে রে ফাইলামি, দা থাবা দাও, দা থাবা দাও আব্বা, দিয়ে দাও।
তিরিশ দাম বলছে রে, তিরিশ দাম বলছে রে।
হ্যালো
আরে সবে কাম হবে নি, তিরিশের নিচে হবে নি না,
হাজার এক হাজার দিল যাও, হবে না? দিবা না আজকে? আজকে মোটা হয়ে গেছে, দিবা না?
তিরিশের উপর, তিরিশের উপর না।
ঠিক তো, পরে ডাকবা না বাবা আসো।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা দিছি।
এটা দিলে ঠিক আছে, খুশি না?
না বুঝলাম না, এই যে দর্শক একটু দেখেন, এই গরুটা যদি এক লাখ পনেরো হয়, হ্যাঁ তো এটা এক লাখ এক লাখ কেমনে তিরিশ বত্রিশ হয়?
না এটা এটা মাল বেশি তো,
হ্যাঁ কেমনে?
তার মনে আছে না, ছোট হলে কে
এটা তো দেখতে তো ছোট মনে হচ্ছে। হ্যাঁ ওটা তো বেশ মোটা, এই সেই, এটাতে দেখা যাচ্ছে ছোট একটু চাপানো।
এটা মাল বেশি না, না ওটা তো অনেক বেশি আছে, চার মন পার হয়ে যাবো এটা।
তাই কেমনে বুঝলেন একটু বুঝাই দেন জনগণকে, একটু চাপ দেন।
ওই জনগণ বুঝবো না, ক্যামেরাতে বুঝবো না, সামনে আসলে দেখলে বুঝবো, ক্যামেরাতে ছোট বড় বোঝা যায়।
আচ্ছা না খালি চোখেও তো মনে হচ্ছে এটা গরুটা বড়, কিন্তু এটা একটু চামড়া মোটা।
না ঠিক আছে, বলে চাম এটা চামড়াটা আবার মোটা, হ্যাঁ এটা চামড়া আবার মোটা দেন, এই দেখেন চামড়াটা মোটা,
হ্যাঁ চামড়া মোটা, হ্যাঁ তারপর কি ঢিলা আছে, ওই যে আপনি যে পুটে চাপ দেন যে,
না চর্বি কম আছে। এই এটা একটা চামড়া হলে পাতলা দেন, এই জায়গা এই জায়গা ধরলাম না, এই পাতলা, আর এই জায়গা দেন চামড়া মোটা, এটা বোঝা যায়
হ্যাঁ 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 আচ্ছা, এই চামড়া মোটা পাতলার কারণেই প্রায় দশ বিশ কেজি
না। মোটা পাতলা কারণে হয়, তারপরে এটা মাল বেশি আছে, হ্যাঁ ওই জন্য বেশি আছে।
বেশি আছে। আচ্ছা আচ্ছা, তাহলে কি আর নেবেন?
হ্যাঁ হ্যাঁ চলেন।
চলেন চলেন চলেন। বাহ, এরই মধ্যে সুন্দর দুটো গরু কিন্তু হয়ে গেছে, টানাটানি করে বাঁধা হচ্ছে, একটা লাল একটা কালো। হাটের গরমের মধ্যে আসলে বেশিক্ষণ মানে যত দ্রুত হয়ে যায় ততই ভালো। এর মধ্যে আকরাম ভাই টানাটানি করে পর পর তো আবার দুটো দিকে হয়েও গেল।
হ্যাঁ দুইটা আগে হয়ে গেছে ভাই, আপনি তো দেরি করে দিয়েছেন তো এই কারণে।
আচ্ছা এই জন্য না। আচ্ছা ওই
হ্যাঁ ওই বকনাটা লে, বকনা সাদা গোটা লে, ওই সাদা গোটা এখন একটু আগে নিচ্ছি না।
ও বকনা সাদাও আছে আরো। আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে লালটা, এটা কত পড়ছে ভাই?
হ্যাঁ এক লাখ বারো কিটা ভাই, এক লাখ বারো।
এক লাখ বারো। বা এর মধ্যে অলরেডি এ বি রং চং হয়ে গেছে। হ্যাঁ ও দর্শক একটু দেখাই দেখাই দেখান, আসে দেখেন এ বি আকরাম ভাই বাংলাদেশ নাকি?
এ বি আমার নাম্বার, হ্যাঁ আমার নাম্বার এ বি। দর্শক যখন দেখবো রাস্তা, হ্যাঁ হ্যাঁ A B Bangladesh, A B Bangladesh, A B Bangladesh.
A B Bangladesh, A B. যারা এ বির গোস্ত নিতে চান তারা এই যে আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এক লাখ বারো পড়ছে এটা। এটা কি এটা এটা কি চামড়া ঢিল না পাতলা নাকি টাইট আছে?
চামড়া প্রায় টাইট আছে। হ্যাঁ হ্যাঁ
এটা কত হবে?
থাক, ওই যে বকনা।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কেমন কি গোস্ত হতে পারে?
এটা হবে একশো চল্লিশ কেজি, পাঁচ কেজি বাড়তে হবে।
বাহ বাহ, শুক্রিয়া শুক্রিয়া।
হ্যাঁ
এ খালি তিরিং বিরিং করে, এর কাছে থাকবো না। এরপর একটা কালো
এটা হলো একশো পঞ্চাশ কেজি।
একশো পঞ্চাশ কেজি, একবার মাপ দিয়ে কিনে ফেলছেন।
হ্যাঁ একবারে।
এটা কত পড়লো?
এটা পড়লো এক লাখ পনেরো,
এটা আবার একটু বেশি হয়েছে।
চোদ্দো চোদ্দো, হ্যাঁ এটা দাম বেশি, এক লাখ চোদ্দো কিনা। আর একটা কিনছে এক লাখ পঞ্চান্ন কালকা।
ও কিন্তু চেহারা তো ওটা তো সুন্দর বেশি, লালটা দেখতে।
ওটা ওটা এটা একটু মিসফিল্ডিং।
Miss fielding, miss fielding. আচ্ছা আচ্ছা দর্শক, এরপরে এই পাশে একটা দামুর আছে, একটু এদিকে ধাক্কা দেন তো।
দাম কম।
দামুর মানে বকনা। আচ্ছা এই যে আসছে ভাই, একটু আসেন তো। এই বকনা, হ্যাঁ এই যে দেখেন, এখন নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন বকনাটা খালি তিরিং বিরিং করতেছে, লাফালাফি করতেছে। এই যে এটা কি ভাই আপনি যে বলেন যে
কাশ্মীর কা আপেল, এটা কাশ্মীরের আপেল না, না এটা কুষ্টিয়ার মাল, কুষ্টিয়ার মাল।
আপেল না কেন বকনা তো? ও তা কাশ্মীর কা আপেল?
হুম কাশ্মীরের গোস, কুষ্টিয়ার গোস, গোসটা চকলেটি কালার হয়, চুরি সাদা হয়।
হ্যাঁ আচ্ছা, আর কাশ্মীর কা আপেল কোন জায়গার?
হ্যাঁ ওটা খুব ভালো হয় গোস। ওই চাপাই, হ্যাঁ এটা কুষ্টিয়ার।
চাপাই। চাপাই হলেই কাশ্মীর কা আপেল। ও কাশ্মীর কা আপেলের কালার কেমন হয়?
হ্যাঁ চাপাই হলে ওটা কইলাম না চকলেটি কালার হয়।
এটা কোন, এটা কি, এটাই তো বললেন চকলেট কালার হয়।
আর না এটা চকলেটি কালার হয়, এটা এটা বলা যায় না কোন কিরম হয়, সাদা হওয়া যায় কালো হওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ও আর ওই কাশ্মীর কা আপেল চাপাইয়েরটা হচ্ছে চকলেট কালার হয়।
এটা বকনা আছে চকলেট কালার। এটা কালকা দুইটা নিছি, দুইটা নিচে এক লাখ ছত্রিশ দিয়ে জোড়া, ছোটো সাইজ এক লাখ ছত্রিশ দিয়ে, তাহলে আটত্রিশ পড়ে গেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে অনেক কয়েকটা হয়ে গেল, মহিষ হলো, গরু হলো, আরো আবার আবার সাদা গরুটাও দেখবো।
হ্যাঁ এই গরু সাদা গোটা লে না, ওই এক লাখ পনেরো দেওয়া দিছে, ওটা নিয়ে আইতি
আচ্ছা আচ্ছা, গরমে নরম হয়ে গেছি, থাক।
থাক।
হ্যাঁ গেছি, যেমন আজকে সাদা পরছেন আপনি, সাদা পরে ভিজে শেষ, আমিও লাল পরেছি, লাল পরে ভিজে শেষ।
হ্যাঁ হ্যাঁ সাদা করে
হাটের অবস্থা এরকম ভাই, গরমের মধ্যে আসলে কিছু করার নেই।
হয়ে গেছে।
সবাই সবাই খুব গরমে।
এদিকে আসেন, এইদিকে আসেন, আমার বাইরে দেখান
হ্যাঁ আরে ভাই আছে তো, ভাই আছে, আবার গরু গুতা দিয়ে ফেললে ভালো।
ভুট্টি ষাঁড়।
তো যাই হোক, আজকে আকরাম ভাইয়ের কয়েকটা গরু মহিষ একটু কেনা দেখালাম, এই হাটে কেমন দামে কেনা বেচা হচ্ছে।
আমার বন্ধুর ব্যাপারে
আসলে আপনি তো এক ধরনের করে কেনা বেচা করতে পারেন, কিন্তু ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার আমার বন্ধু তো, এটা আমার বন্ধু যে পর্যন্ত আছে এখানে একটু ঠান্ডা খান, যে যে পর্যন্ত আছে আমার গরু আপনার বিদেশ যাইতেছে না ওই পর্যন্ত, আপনি খান, আপনি যে ওই পর্যন্ত আমার গরুর হাটে আসা যাওয়া করাতে যায় মোটর সাইকেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ খান, আপনি খান। আচ্ছা ও ভাই, ভাই কোন দেশে আছেন?
মোটর সাইকেল দিয়ে, মানে আমার বন্ধু, আমি দুবাইতে আছি, আমি
হ্যাঁ আপনার নিজের শালিরে ছাইরা আমার লিয়ে আইছে আগে, সত্যি কথা ভাই, শালিরে ছাইরা আমার নিয়ে আইছে, আমি যাইবো শালির লিয়ে যাবো।
দুবাইয়ে আছেন। বাহ, হাই হাই, ওরে
কই যাবি কই যাবি?
আমার শালিরে নিয়ে যেতে হবে মধুবাগ,
মধু মধুবাগ যাই বলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে যাবেন ইনশাআল্লাহ।
খেজুর গল্লি।
খেজুর করলে
কঠিন স্যাক্রিফাইস করেছে তো যাই হোক, বাইক থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন তো, দেশে এখন রেমিটেন্সের খুব অভাব দরকার, রেমিটেন্স পাঠিয়ে দেশকে এগিয়ে নিতে হবে।
আর বন্ধুর জন্য। হ্যাঁ সবাই পাঠাচ্ছে ইনশাল্লাহ, সবাই সবাই
হ্যাঁ, না না, রেমিটেন্স পাঠাই আমি, আমি কোনো হুন্ডিতে পাঠাই না, আমি সব ব্যাংকে আমি পাঠাই।
হ্যাঁ জি জি, খুব খুশি হলাম ভাই।
আমার ব্যাংকে যত আমি পাঠাই সব কাগজ আমার কাছে মানে রুমে আছে,
কয়েকবার।
বাহ বাহ বাহ,
সব রুমে আছে আমার। আমিও মানে ই করি না যে মানে হুন্ডিতে পাঠাবো, বিকাশে পাঠাবো, এই কাম করি না।
হ্যাঁ
আমি দুই টাকা পাঠাবো, আমার রেমিটেন্সে যা হবে আমার বাংলাদেশে আমার মনে করো রেমিটেন্স নিয়ে আমার উন্নতি হবে দেশটারে, ঠিক আছে।
জি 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 জি,
আমি কোনো কোনো হুন্ডিতে পাঠাই না, কোনো পাঠাই, সব রেমিটেন্স আমি ব্যাংকে পাঠাই।
বাহ, খুব খুশি হলাম
হ্যাঁ ঠিক আছে
আমার হলো আলান্সি এক্সচেঞ্জ, আলান্সির এক্সচেঞ্জ, লুলু এক্সচেঞ্জ, এই দুই এক্সচেঞ্জে আমি মনে করেন ওখান থেকে টাকা আমি পাঠাই আমি, ঠিক আছে।
ভাই, খুব খুশি হলাম, খুব খুশি হলাম। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ, ভালো লাগলো ভাই।
আমার আমার
ভাই, বাইরে ঠান্ডা দাও।
দেশকে নিয়ে ওনারা চিন্তা করছেন এবং দেশের জন্য যে স্যাক্রিফাইস, এই যে বাইরে থেকে দেশকে সহযোগিতা করা, এই আমাদের প্রবাসী ভাইরা, আজকে যারা প্রবাসী ভাইরা আমাদের এই ভিডিওটি দেখবেন তারাও কিন্তু ভালো লাগবে আপনাদেরও, যে আপনাদের মতো ভাই তারা এই যে আমাদের দেশের জন্য, আপনার নিজের দেশের জন্য পাঠাচ্ছেন, দেশকে এগিয়ে নেওয়ার জন্য, এটা তো দেশের প্রতি ভালোবাসা ভাই।
হ্যাঁ
হয়তোবা আপনি সুদূর অনেক দূরে আছেন, কিন্তু আপনাদের ভালোবাসা নিশ্চয় আছে।
নে অনেক আছে ভাই, অনেক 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 ভাই আমাদের রিং দেয়, অনেক ভাই রিং দেয় আপনার জন্য, বুঝছেন ভাই?
অবশ্যই আপনাদের এই ভালোবাসার প্রতি আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি ভালোবাসি। হ্যাঁ
রিপন ভাইকে দেখছি না ভাই, আপনাকে দেখতেছি না, বাইরেতে সব বাইরেতে
তো ভিডিও অনেক লম্বা হয়ে গেল, অনেক ব্যক্তিগত কথাবার্তা বলে ফেললাম, এই সেই সবাই ছিলাম আজকে, আমার এক ভাই ছিল, আরেক ভাই ছিল, তো সবাই মিলিয়ে তো ভিডিও শেষ করি।
অনেক ভালোবাসা ভাই, এটা ঠিক। আজকে তো রাস্তায় দুইজন আমার বলে ভাই আকরাম ভাই
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন সবাই একসঙ্গে। আল্লাহ হাফেজ বলি, আল্লাহ
আল্লাহ
আল্লাহ হাফেজ,
হাফেজ।
হাফেজ, আল্লাহ হাফেজ।
বাংলাদেশ চির থাক।